আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে হালুম সোনা কিন্তু ছাদে চলে আসছে। এখন বাজে পাঁচটা পঞ্চান্ন। তো এই যে সকালের ওয়েদার, এখনো সূর্য ওঠেনি, যেহেতু এখন মানে রৌদ্রের তাপমাত্রা অনেক বেশি আর গরমও কিন্তু প্রচণ্ড পড়তেছে, ওই জন্য ভাবলাম যে ওরে ভোরবেলায় নিয়ে যাই, ওর ঘোরাই নিয়ে আসি। কারণ এই একদম শুবি না, কালকে গোসল করাই দিছি আমি, দেখছো ও কি আমার কথা শুনবে? সমস্যা নেই, আজকেও গোসল করাই দেবো, অনেক গরম তো, প্রতিদিনই করাই দেবো। দেখা যাচ্ছে তিন চার দিন পর পর দেই, কিন্তু এখন অতিরিক্ত গরম, যার কারণে প্রতিদিনই গোসল করাতে হবে। তাই একটু কুচরা মুচরা করতেছে, করুক। এই যে সূর্যের লাল আভা কিন্তু দেখা যাচ্ছে, আকাশ লাল হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসে না, এই চোখে ঘুমু ঘুমু, ও কিন্তু ঘুমাইছে, ফজরে উঠছে আমার সাথে, উঠে ঘরের ভিতরে ঘুরঘুর করছে এতক্ষণ। হুম, চোখ মুখ কি এখনো ঘুমু ঘুমু রয়েছে নাকি? হ্যাঁ, কই দেখি তো, চোখ মুখ এখনো ঘুমু ঘুমু। কই এই যে ময়না পাখি, এই ময়না পাখি কই, এই ময়না পাখি কই? ও কি ও কি আর দাঁড়ানোর লোক? তুরবুর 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 তুরবুর, খালি তুরবুর তুরবুর করবে। ও কি দাঁড়ানোর লোক? হুম, ওর জন্য একজন সেক্রেটারি রাখতে হবে আমার। শুধু তুরবুর তুরবুর, ফাঁক পালি দৌড়, নিচে এই জায়গা ওই জায়গা সে জায়গা, ওই ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, মানে উনি ডলবে, ওই জন্য ওই কোনায় যাচ্ছে। হ্যাঁ আমি তো বুঝতেছি, হ্যাঁ আমি তো মাশাআল্লাহ, আমি তো বুঝতেছি উনি কেন ধরে এখানে আসলো। সুযোগ হচ্ছে না মনে হয়, বালি খুঁজতেছে যে কোন জায়গায় একটু বালি বালি পাওয়া যায়। সে বালির মধ্যে ডললে তোর একটা খবর আছে, ওখানে একটু ফ্রেশ আছে। হুম, ও আমি বুঝি, আমার ছেলে মেয়ে মানে কিছু করলেও অন্যায় করলেও আমি বুঝি, ভালো করলেও বুঝি। মানে ওদের চেহারা দেখলে আমি বুঝতে পারি ওরা কি বলতে চাচ্ছে, ওরা কি করতে চাচ্ছে। আর হালু মতোই একটা ময়না পাখি, হালু মতোই, মানে ও যখন ডলাডলি দেবে ওর হাঁটা দেখলে আমি বুঝি যে এইবার যে ও ডলাডলি দেবে, এইবার যে দুষ্ট ডলাডলি দেবে। এই যে এখন কিন্তু দেখেন সূর্য ওঠে নাই, ছয়টা হয়তো বা ছয়টা বাজে এখন, যেহেতু পাঁচ মিনিট আগে আসছি আমি, ঠিক আছে। কিন্তু আমার গা হাত পা ঘেমে জাস্ট মনে হচ্ছে স্নান হয়ে গেছে, অথচ হালুম সোনা গুরগুর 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 এই করতেছে। হয়েছে তো, লেজ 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 নিয়ে মরণ।